বিকেলবেলাতে বাড়িতে কাজ করছিলাম, হঠাৎ করে বরমশাই বলল, আরে তাড়াতাড়ি সেজেগুজে নাও, পাড়ায় দিদি নম্বর ওয়ানের অডিশন হচ্ছে, চলে যাও তাড়াতাড়ি সেজেগুজে। তো গিয়ে দেখি পুরো অডিশন শেষ, সব গুছিয়ে ওরা বাড়ি নিয়ে চলে যাচ্ছে। তো আর কি করব, আর কিছু করার নেই। বরকে বললাম যখন সাজতেই বলেছো তো চলো ফুচকা খাইয়ে নিয়ে আসবে। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। সবাই বলতে আমি, আমার ছেলে আর আমার বরমশাই, তো তিনজনে বেরিয়ে পড়লাম 10 টাকার ফুচকা খাওয়ার জন্য। 10 টাকার ফুচকা খাওয়ার নাম করে কোথায় চলে গেলাম আমরা, চলো সবই তোমরা দেখতে পাবে আস্তে আস্তে করে ভিডিওতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো কোথায় চলে গেলাম দেখে নাও। এই হলো টেন্টস। এই টেন্টসের উপরে পাওয়া যায় জামা কাপড়, বিভিন্ন ধরনের ছেলে মেয়ে বাচ্চা সব রকমই জিনিস পাওয়া যায়। আর নিচে পাওয়া যায় সমস্ত রকম মশলাপাতি, যা যাবতীয় জিনিস বলতে পারো বাঘের চোখ বাদে সবই পাওয়া যায় এখানে। সব রকমই জিনিস, ফল থেকে বিভিন্ন রকম আসবাবপত্র ইত্যাদি, মশলাপাতি সমস্ত রকম যা পাবে, যা চাইবে সবই পাবে। ঠান্ডা থেকে চাল ডাল সব কিছু, সব তোমরা হয়তো জানো, যারা শপিং মল যাও তারা জানো যে শপিং মলে কত কী পাওয়া যায়, সবই পাওয়া যায়। তো এখানে সব রকম আইটেম আছে। তো সব রকম আইটেম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো কারণ এই ভিডিওটা কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে করছিলাম, সেই জন্য আর কি আমি কাউকে বলিনি, বলে ভিডিওটা করা হয়নি, আর তাই জন্য ভিডিওটা এইরকমই হয়েছে। তো বেশ কিছু প্রয়োজনীয় দরকারি জিনিস আমরা কিনে নিলাম, যেমন ধসা। ধসাটাকে আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, পাচ্ছিলাম না, তো জিজ্ঞেস করে করে ধসাটা কিনে নিলাম। নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরকম করে আরও যা যাবতীয় দরকারি জিনিস সব কিনে নিলাম। তো এখানে দেখো আমার ছেলে খুব বদমাশি করছিল। ও বলছে মানে যে মশলাপাতিগুলো রাখার যে ট্রেটা, ওটা ও টেনে টেনে নিয়ে যাবে। তো এখানে আমার বর বিয়ারের বোতলগুলো দেখছিল, বলছিল যে একটা বিয়ারের বোতল নেব। আমি বলি নাও, তোমার ইচ্ছা হলে তুমি নিতেই পারো, নাও একটা বিয়ার নাও, আমিও একবার খেয়ে দেখি যে বিয়ার খেতে কেমন লাগে। তখন বললো না, এই বিয়ারের মধ্যে কোনো কী বলে অ্যালকোহল নেই না কি, যেটা মাথা ঝিমঝিম করে খেলে, সেই সব নেই, তো নিয়ে লাভ নেই। আমি ঠিক আছে, তাহলে তোমার ইচ্ছা, তুমি নিলে নিতে পারো, না নিলে না নিতে পারো, নেওয়ার ইচ্ছা থাকলে নাও, আর না হলে না নাও বলে। তো ও কী করলো, নিল না, বলে না নেব না, খেয়ে তো আমার আর সেই রকম মাথা ঘুরাবে না, আর খেয়ে কী হবে, খাবো না বলে ওই জন্যে আর নিল না। চলে এলাম ওখান থেকে। দিয়ে আমরা ওই শপিংয়ের যা যা মানে কিনেছি সেগুলো আমরা হিসাব নিকাশ করে টাকা পয়সা মিটিয়ে আমরা চলে এলাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। তো দেখো বাইকে চেপে তিনজনে যাচ্ছে, আমার ছেলে বলছে কি হ্যালো গাইস। তো এই যে আমরা চললাম ফুচকা খাওয়ার জন্য। আর এখানে দেখো প্রিয় গোপাল বিষয়ী, এটা হচ্ছে শাড়ির দোকান। খুব ইচ্ছা আছে যে এখান থেকে একটা শাড়ি কিনবো। তো সব কেনাকাটা হয়ে ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি।
তো বাড়ি ফিরেছি, দেখেই বুঝতে পারছি পুরো ঘেমে একাকার হয়ে গেছি। তো
বন্ধুরা, আমি কি শপিং করলাম, কি মশলাপাতি কিনলাম তোমাদের সঙ্গে শেয়ার না করলে কি ভালো লাগে? তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেই আমি কি কি ঠিক কিনলাম। তো শপিং মলে তো ঠিক ভালো করে দেখানো হয়নি যে আমি কি কি কিনলাম, পুরো ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসেছি। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
তো দেখো এই হচ্ছে ব্যাগ ভর্তি বাজার, তো তোমাদের সাথে শেয়ার করে নেই আমি কি কি বাজার করেছি। এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি দেখো একটা কলগেট নিয়েছি। এই দেখো এত বড় চাউমিনের প্যাকেট, চাউমিনের প্যাকেট নিয়েছি, এই হচ্ছে চাউমিনের প্যাকেট। আর এই যে সোয়াবিন, এই যে আমার ঘর পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা ক্লিনজার, এই প্রথমবার এটা নিয়েছি, খুব ভালো লাগছে, দেখি কেমন হয় ঘর পরিষ্কার করা। আর এই যে পেস্তা নিয়েছি ওই ছেলের জন্য, ওর স্কুলের টিফিন দেওয়ার জন্য পেস্তা নিয়েছি। আর এটা নিয়েছি ধোসা, ধোসা বাড়িতে বানাবো, আগেও একবার বানিয়েছিলাম, তো বড়বাবুর খুব ভালো লেগেছে, তো তাই জন্য বললো ধোসা প্যাকেট একটা নাও, সেজন্য ধোসার প্যাকেট নিয়েছি। কি হলো বলো তো, এই ডাবটা আমি দেখে নিলাম, কিসে জল লেগে পুরো ভিজে গেছে। ডাব নিয়েছি, দেখো কিভাবে, দেখো নতুন ডাবেরই কিরকম জলে ভিজে কিরকম হয়ে গেছে, কেমন ভিজা ভিজা লাগছে। এই হয়েছে এগুলো নিয়েছি পপকর্নের প্যাকেট, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা। আর এই হচ্ছে বিল, তো কত হয়েছে দেখি। ও এই দেখো 725 টাকা। 10 টাকার ফুচকা খেতে গিয়ে বরের পকেট করলাম ফাঁকা। তো চলো আর কি বলবো বলো, রাতের খাওয়া তো কি হবে তোমাদের বলে দিলাম যে সকালে ভাত ছিল ওটাকে গরম করবো, ফুলকপি আলু তরকারি আছে। আর এই যে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো হচ্ছে পেঁয়াজি ভাজা, আর করবো শুধু আলু সেদ্ধ। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকে এই পর্যন্ত।